হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো গো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমি তো বিন্দাস আছি, আর তাই চলে গেছি আজকে বিয়ের বেনারসি কিনতে। আমি মা বড় পিসি করে চলে গেছি আমাদের মেদিনীপুরে বুদ্রা এম্পোরিয়াম এক্সক্লুসিভে। আর ওখানে প্রত্যেকটা শাড়ি আমার খুবই ভালো লাগে। আর একই ছাদের তলায় শাড়ি পেয়ে যাব, চুড়িদার পেয়ে যাব, জিন্স পেয়ে যাব, সমস্ত কিছু পেয়ে যাব। তো ওই জন্য ওখানেই ফার্স্টে গেছি। আর এখানে আমরা একদম বেনারসি শাড়ি ফার্স্টেই দেখা স্টার্ট করে দিয়েছি, যেটা মানে হেভি টাকার বলতে পারো তোমরা। আমি চেয়েছিলাম একদম লাইট ওয়েটের হবে কিন্তু বেনারসি হবে, তো সেই রকমই একটা লাইট ওয়েটেরই আমি বেনারসি দেখছি। খুব ভারী আমি ক্যারি করতে পারবো না। এখানে ঢং করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমাকে কেমন লাগছে। একদম মোটা হয়ে বেকার অবস্থা হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে একটু এক্সারসাইজ টেক্সারসাইজ করতে হবে, যে মানে যোগা টিয়োগা করতে হবে রোগা হওয়ার জন্য। তো দেখো এখানে আমি যে শাড়িগুলো দেখছিলাম সেইগুলো কিন্তু তোমরা দুটো কালারই দেখতে পাবে। একটা হচ্ছে একদম ডার্ক চকলেট কালার, আর একটা দেখবে পার্পল কালারের। এই দুটো কালারের মধ্যে আমি চুজ করেছি একটা কালার, সেটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালারেরই আমি বেনারসি নিয়েছি, কিন্তু ডিজাইনটা খুব ইউনিক আর খুবই এক্সক্লুসিভ। সেটা কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করবো না। মেন যেদিন একটা মানে কি বলবো বিয়ের দিন যেদিন, সেদিনই তোমরা দেখতে পাবে যে হ্যাঁ আমি এই শাড়িটা নিয়েছি। তবে তোমরা কিন্তু গেস করতে পারো যে আমি কোন শাড়িটা এর মধ্যে নিয়েছি। এর মধ্যেই আছে সেই শাড়িটা পার্পল কালারের। তো আমরা দুটো কালারই মিলিয়ে মিশিয়ে দেখছিলাম। ডিজাইনগুলো এত সুন্দর, মানে ডার্ক চকলেট কালারের যে বেনারসিটা সেটা আমাকে 35 থেকে 40 পিস ডিজাইন দেখিয়েছে, অপূর্ব সব ডিজাইন। আর পার্পেলটাও ঠিক তাই, আমাকে তো 40-50টা ডিজাইন দেখিয়েইছে। আর তার মধ্যে আমার সবগুলোই ভালো লাগছিল, কিন্তু ভালোরও একটা ভালো হয় না, তো সেটাই আমি নিয়েছি। তিনজনে মিলে আমরা চয়েস করে নিয়েছি। আর এই যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, এর পাড়টা হচ্ছে দুটো, মানে গুঁজবে যেই জায়গাটাতে সেই জায়গাটাতে একটা আলাদা, আর নিচের যে পাড়টা সেটা হবে আলাদা। এরকম 5টা শাড়ি আমাদেরকে দেখিয়েছে, দুটো পাড়ের কাজ আলাদা। এটাতেও ঠিক তাই, এটাতে বড় বড় বুটা স্লিং পাড় আছে, দুটো বুটা মানে দুটো পাড় আছে, আর বুটাগুলো একটু বড় বড় আছে। এরও তাই গুঁজবে যে জায়গাটাতে সেই জায়গাটাতে একটা আলাদা পাড়ের কাজ আছে, আর তলার দিক যেটা সেটা একটা আলাদা পাড় আছে। আর আমার খুব ইচ্ছে আছে যে আমার এখনও রিসেপশানের শাড়ি কেনা হয়নি আমার শ্বশুরবাড়ির তরফ থেকে, তো আমার ইচ্ছে আছে এই ডার্ক চকলেট কালারেরই বেনারসি কেনার, কারণ আমার এই কালারটা অপূর্ব সুন্দর লেগেছে। এখন আমি দেখছিও মোবাইলে, মানে ফোনে দেখছি সবাই এরকম টাইপেরই শাড়ি নিচ্ছে, কেউ কেউ প্যাস্টেল শেডেরও নিচ্ছে, কিন্তু আমার প্যাস্টেল শেডের ভালো লাগে না। আমার একটু মানে এরকম টাইপের কালার আমার খুব ভালো লাগে, আর স্কাই কালারটাও আমার ভীষণ ভালো লাগে। আর একটা শাড়ি দেখিয়েছিল, এইটার ডিজাইনটা খুব চওড়া পাড় ছিল, আর গায়ে একদম ছোটো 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 বুটা ছিল। আর এইটা আমার অতটা ভালো লাগেনি, পাড়টা ভালো লেগেছিলো, কিন্তু গায়ের যে বুটাগুলো খুব হিজি হিজি লাগছিলো, এতটাও আবার ভালো লাগছিল না আমার। তো আমরা এর মধ্যে থেকেই একটা চয়েস করে আমরা নিয়ে নিয়েছি। আর তারপরে আমরা একটা ওড়না নিয়েছি, একটা বেল্ট নিয়েছি, আরও চুড়িদার নিয়েছি। তো চলো তোমরা পরপর পরপর দেখতে থাকো। আর আমি এখানে গোল্ডেন কালারের আমি ওড়নাটা নিয়েছিলাম, মানে বেনারসি যেই কালারের সেই কালারেরই নেওয়া উচিত ছিল, বাট আমি নিয়ে নিয়েছি এক খেয়ালে গোল্ডেন কালারের। অত আমি মানে অত ভাবনা চিন্তা করিনি, ঠিক আছে? এত ফোন দেখি, এত রিলস দেখি, তাও ভাবনা চিন্তা করিনি। যখন বাড়িতে এসে বৌমনিকে বললাম যে কি জানো আমি এই কালারের নিয়েছি, বলছে কেন নিয়েছিস, তুই তো বেনারসির কালারের নিবি। আমি দেখছো মাথা থেকেই বেরিয়ে গেছে। তো আবার গিয়ে এক্সচেঞ্জ করে বেনারসির কালারেরই আমি পার্পেল কালারেরই আমি ওড়নাটা নিয়েছি, আর বেলটাও তাই নিয়েছি। আর এখানে আমরা দেখছিলাম আর একটু দামি হাই রেঞ্জের বেনারসি, এগুলো 15,000, 16,000, 17,000। তো আমার বড় পিসি দেখছিল, যেহেতু দু দুটো বিয়েবাড়ি আছে তো তার মধ্যে একটাতে যদি পরা যায়। তো প্রত্যেকটা এটা ছিল প্যাস্টেল শেডের, এই কালারটাও ভীষণ ভালো ছিল, আনকমন কালার লেগেছে আমার। আর আমার মা বলছে হ্যাঁ হ্যাঁ দারুণ লাগছে দারুণ লাগছে। আমার মা পারলে নিয়েই নেয় যে এত ভালো লাগছে বেনারসি। তো সত্যি কালারগুলো খুবই সুন্দর। তো এই সমস্ত কিছু দেখে এবার আমি বেল দেখছিলাম, বেলটাও আমি গোল্ডেন কালারের নিয়েছিলাম, বেলটাও এক্সচেঞ্জ করতে হয়েছে। তো পিসিকে বলছি পিসি তুমি একটু বেলটা ধরো তো, ভাইজি বলেছে না করতে কি পারে, তো সেই জন্য পিসি ধরিয়ে দেখে দিল। আর দেখতেই পাচ্ছ মুখে আমার কত ব্রণ হয়েছে, এই যে তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো মুখে ব্রণ তো ভর্তি, মানে অয়েলি যত খাবার খাচ্ছি সব কিছু অয়েল আমার ফুটে উঠছে ব্রণতে ফেসে, তো এই অবস্থা হয়েছে। তো চলো দেখতে থাকো। আপকামিং ব্রাইড যারা আছো বন্ধুরা, যাদের ধরো জানুয়ারিতে ফেব্রুয়ারিতে বিয়ে হওয়ার কথা আছে, যারা এখনও অবধি কেনাকাটা করনি, তাদের জন্য আমি একটু ভ্যারাইটিস শাড়ি শেয়ার করছি। আমিও নিজের জন্য কিনেছি, তত্ত্বের জন্য কিনেছি, প্রণামী দেওয়ার জন্য কিনেছি। তো এই ব্লু কালারের শাড়িটা কিন্তু 800 থেকে 1000 টাকার মধ্যে, তোমরা বিশ্বাসই করতে পারবে না এরকম শাড়ি যদি তোমরা প্রণামীতে দাও, মানে অনেক যাদের প্রণামী দেওয়ার আছে তোমরা এরকমও দিতে পারো, বা বিয়ের তো অনেক রকম অনুষ্ঠান আছে, নিজের জন্যও কিন্তু একটা নিতে পারো। তো আমি কিন্তু নিজের জন্য একটা নিয়েছি, আমার খুবই ভালো লেগেছে। তো অনেক এরকম শাড়ি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো তোমরা। আর এরপরে যে শাড়িটা তোমাদেরকে দেখাবো সেটা ছিল 1,500 থেকে 2,000-এর মধ্যে, এইটা নয় আর একটা শাড়ি আছে, তো সেটা ছিল 1,500 থেকে 2,000-এর মধ্যে। সেই শাড়িটাও এই যে এই শাড়িটাও কিন্তু ভীষণ ভালো, আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে আমার মা স্মাইল করছে, আর আমার তো মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত টাকার কেনাকাটা হচ্ছে, মানে টাকা বেরোচ্ছে, মানে কেনাকাটা করছি সেটা একটা ঠিক আছে, কিন্তু টাকাটা বেরিয়ে যাচ্ছে সেটা একটু দুঃখ দুঃখ লাগছে আমাকে। আর আমার মা তো বুকে পাথর বেঁধেই হাসছে, আর কী করবে, মেয়ের বিয়ে, পয়সা তো খরচা করতেই হবে। এই যে শাড়িটা, এই শাড়িটা ছিল 1,500 থেকে 2,000-এর মধ্যে, আর এই শাড়িটা ভীষণ ভালো লেগেছে আমার। তো এই শাড়িটা আমরা নিয়েছি তত্ত্বেতে দেওয়ার জন্য। আর আমার জন্য ইচ্ছে ছিল এরকম একটা নেওয়ার, বাট রেড কালারের নেওয়ার আমার খুব ইচ্ছে ছিল, রেড কালার ছিল না, যদি থাকতো তো আমি একটা নিতামই নিতাম।
আর এখানে আমরা দেখছিলাম ঢাকাই জামদানি, এগুলো ছিল 2200, 2500, 2800 এরকমের মধ্যে ছিল। তো একটাও আমার খুব একটা খাস লাগেনি, সে পুরনো পুরনো ওল্ড ডিজাইন। তারপরে আমরা চলে গেছি এখানে তসার বেনারসি দেখতে। তো তসার বেনারসিগুলো ছিল কপার জরির মধ্যে, এগুলো কিন্তু ভীষণ ভালো ছিল, চওড়া পাড় ছিল, মানে মা, মাসি, শাশুড়ি মা এদেরকে দেওয়ার জন্য ভীষণ ভালো। আর তার মধ্যে কিন্তু এখানে আমরা টি ব্রেক নিয়ে নিয়েছিলাম, কারণ এই ঠান্ডাতে টি ব্রেক না নিলে ইম্পসিবল। প্রচণ্ড ঠান্ডা, মানে সকালবেলাতে আমি স্নান টান করে গেছিলাম না, তো লিটারেলি আমি কাঁপছিলাম, তো একটু তাই চাটা খেলাম। তারপরে আবার দেখা স্টার্ট করে দিয়েছি। কালারগুলো খুব সুন্দর ছিল, একটা তো রেড কালারের ছিল, আমার খুবই পছন্দ হয়েছিল। তো চলো তোমরা শুধু দেখতে থাকো। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। অনেক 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 ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো, যাতে আরও ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর তোমরা কী কী টাইপের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটা প্রেস করে দিও আর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো বিয়ের কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমরা চা খাচ্ছি। আর চা খেতে খেতে আমি তো শুধু মনে মনে একটাই কথা ভাবছি যে আর কি কি আমার নিজের জন্য কেনা যায়। তো আজকে কিন্তু আমি 3-4টে শাড়ি কিনেছি, বেনারসি কিনেছি, আরও অনেক কিছু কিনেছি একসাথে। তোমাদেরকে বললামই যে সবটা শেয়ার করব। আর এই তাসার বেনারসি শাড়িগুলো কিন্তু ভীষণই ভালো। আমিও ভেবেছিলাম যে আমার জন্য একটা নেবো, তো মা বললো দেখ তুই তো এগুলো বেকার পরবি না, কিনিস না, শুধু চোখের খিদেটাই বড় নয়।
তোমাদের সাথে যে
শাড়িগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু খুবই কম দাম, নিজেদের জন্যেও নিতে পারো, বা তোমরা যদি চাও যে কোনো গিফট করবে কাউকে, অনেক গিফট করার থাকে সবাইকে, বা নিজেদেরও বিভিন্ন ফাংশানে নিতে পারো। এগুলো 800 থেকে 1000 টাকার মধ্যে আছে। আর এর কাপড় কোয়ালিটিটাও কিন্তু ভীষণ ভালো, কেউ দেখলে বলবে না যে 800-1000 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি তুমি পেয়ে যাচ্ছ। আর সবসময় কী বলো, দামি দামি সিল্ক এক দুটো শাড়ি পরলাম, ভিডিও করলাম, কারণ আমরা ভিডিও করার জন্য, রিলস করার জন্য, ইনস্টাগ্রামে ভিডিও করার জন্য অনেক রকম শাড়ি দরকার, তাই কমের মধ্যে আমার মনে হয় বেস্ট। তো এইসব শাড়িগুলো দেখলাম, এর মধ্যে আমি দুটো শাড়ি নিজের জন্য নিয়ে নিয়েছি। আর কি কি এখন তো কিছুই বলছি না, পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এইগুলো দেখছি হ্যান্ডলুম, মাত্র 4 থেকে 5টা হ্যান্ডলুম দেখেছি, তার মধ্যে একটা হ্যান্ডলুমের শাড়ি পছন্দ হয়ে গেছে আমার। আর এই শাড়িটা আমার বড় পিসি আমাকে আইবুড়ো ভাতের জন্য দিল, তো সেটাও তোমাদের কোনো শাড়ি এখন বলছি না যে এইটা আমি নিয়েছি, সব পরে একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। এখন শুধু কী কী কেনাকাটা করছি, কী কী ভ্যারাইটির শাড়ি দেখছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই দেখো হাতে গোনা মাত্র 4-5টা শাড়ির মধ্যে পছন্দ আমার হয়ে গেছে। এবার চলে গেছি দোতলাতে একটু চুড়িদার দেখবো বলে, কারণ দু একটা চুড়িদারও তো নিতে হবে নাকি। তারপরে আমার দাদার বিয়ে আছে, তার সেখানেও তো পরতে হবে বলো, কারণ সবসময় সত্যি কথা বলতে 2-3 বছর ধরে করোনা গেল, তার আগে পরে আমি কোনো ভালো সেরকম চুড়িদার কিছু আমার নেই। আমার সব কিছুই দুটো বিয়ে বাড়ির জন্যই কেনাকাটা করতে প্রচুরই হচ্ছে, সব হাতের টাকা পয়সা সব ফাঁকা হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো কেনাকাটা হয়ে গেছে, কেনাকাটা করে এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে, চলো বাই।